এখন আমাদের মেট্রো রেলের অপেক্ষায় এইমাত্র আমরা এখান থেকে আসলাম, আপনারা দেখছেন। এখন আমরা অপেক্ষা করতেছি আমাদের স্বপ্নের সে মেট্রো রেল, যার জন্য আমরা অপেক্ষায় আছি। চলন্ত সিঁড়ি থেকে আমরা উপরে উঠলাম। আর এখানে মূলত হচ্ছে লিফটের সিস্টেম আছে, বিশেষ চাহিদা সম্পন্ন করবেন লিফট। আর ওপাশেও ঠিক একই স্টাইলের। এখান থেকে আমরা দেখা যাচ্ছে পুরো সিস্টেমটা দেখেন, স্বপ্নের মেট্রো রেল, এটা এখন উত্তরাতে আছে। আমরা যাব হচ্ছে পল্লবীতে। এখান থেকে শেষ স্টপেজ পল্লবী থেকে আমরা এখানে আছে fire system, fire protection detection system, hose reel আছে, fire extinguisher, A B C, C O two আছে, এখানে লিফটের ব্যবস্থা রয়েছে। ওপারেও ঠিক সেই একই সিস্টেমে, আপনার এখানে ইলেকট্রিক সাইড শুরু করে সব ধরনের যাত্রীরা অপেক্ষা করতেছে লিফটের জন্য, মেট্রো রেলের জন্য অপেক্ষা করতেছে। যখন আসবে তখন আমাদের প্রত্যেকটা স্টপে যেভাবে খুলে যাবে। সমস্ত যাত্রীরা অপেক্ষায় আছে। মেট্রো রেলে ওঠার পূর্বে আমাদেরকে টিকিট সংগ্রহ করে আমরা চলে আসছি। এখন
নিচে ব্যানার ধরতে হয়, দুশো টাকা কামাই নিয়ে যাচ্ছে হয় ব্যানার ধরে।
হুম
নিচে প্রেস ক্লাবে মানে ব্যানার ধরলে টাকা পাওয়া যায়, বিভিন্ন দলের ব্যানার।
হুম হ্যাঁ, লিফট আছে এখানে। যারা অসহায় অসুস্থ মানুষ তাদের জন্য লিফটের ব্যবস্থা আছে, চলন্ত সিঁড়ি আছে, এসকেলেটর, ওপরে ফায়ার হাইড্রেন্ট সিস্টেম রয়েছে। এখান থেকে আপনার হোজ রিল আছে, A B C, C O two, foam dry, পাশে আবার সাব স্টেশন আছে, উপরে আবার কেবল ল্যাচিং সিস্টেমটা আছে। দেখেন আপনারা, এখন ট্রেন মতিঝিল পর্যন্ত, মতিঝিল। আমরা সবাই অপেক্ষা করতেছি মেট্রো রেলের অপেক্ষায়, কখন আসে। আমাদের গন্তব্য পল্লবী, পল্লবী থেকে আমাদের মিরপুর ডিওএইচএস যেতে হবে, বাংলাদেশ সচিবালয় থেকে আমরা উঠতেছি। আমাদের শফিক ভাই সেও প্রস্তুতি নিচ্ছে মেট্রো রেলে ওঠার জন্য। আপনি একটু হাই বলেন না, শফিক ভাই খুব খুশি।
সম্মানিত যাত্রীবৃন্দ, Uttara Uttar station. Platform number two প্রবেশ করছে। অনুগ্রহ করে অন্য লাইনে চলে দাঁড়ান। আপনার যাত্রী নিয়ে ধন্যবাদ।
কাছাকাছি চলে আসছে।
Attention please. সম্মানিত যাত্রীবৃন্দ, উত্তরা Attention.
আমরা দেখছেন এই যে মেট্রো রেল এইমাত্র একটা ঢুকলো, আপনারা দেখেন এই মধ্যদিন থেকে আসলো, সম্পূর্ণ ইলেকট্রিক সিস্টেম।
Attention please. The train to Uttara North Station is going to enter platform number two. Please stand behind the yellow line.